তো চলো বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা এই তিন বন্ধু মিলে যাব হানুয়া শিব মন্দির। আর আমরা কিভাবে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। বকতে বকতে আমি আর দীপু দুজন মিলে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে পাম্প থেকে তেল ভরে নিয়ে আবারও দুজনে রওনা হলাম। আর এই দেখো, এই হচ্ছে আমাদের পথ চলার সাথী, এটাকে নিয়েই আমাদের এত কিছু। আর হ্যাঁ, এবার আমরা যাচ্ছি কিন্তু আমাদের তিন নম্বর বন্ধুকে পিক আপ করতে। আর দেখো, এখানে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের সেই ঢ্যামনা বন্ধু আসছে। ওই দেখো, ঠিক আছে, ওই যে আমাদের ঢ্যামনা বন্ধুটা আসছে, যাবে না যাবে না করে তাও বেরিয়ে পড়েছে দেখো, ঠিক আছে। এবার তিন বন্ধু একটু আনন্দ করতে করতে বেরিয়ে পড়লাম। অনেকটা পথ অতিক্রম করার পর আমরা চলে এসেছি হানুয়া সেই শিবদুর্গা মন্দির। চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। ওয়াও, জাস্ট একটা অসাধারণ লুক। আগে অনেকে ফোনে স্ট্যাটাস দিত, দেখতাম কতটা সুন্দর জায়গাটা। তো সামনে থেকে দেখে মনে হচ্ছে যে না, ফোনের দেখার তুলনায় অনেক অনেক সুন্দর। ভাবতে পারিনি যে জায়গাটা এতটা সুন্দর হবে। আর মন্দিরে প্রবেশ করা মাত্রই স্বয়ং Mahadev এর দর্শন পেয়ে আমরা তো অনেকটাই খুশি হয়েছি। তো চলো এবার মন্দিরের সৌন্দর্যটা এক ঝলক দেখে নেওয়া যাক। আর অবশেষে আমরা খিচুড়ি ভোগ খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর তোমরা ততক্ষণ আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে থাকো। চলো আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগ নিয়ে।